পাকিস্তানি শাহী হালিম আজকে চলে আসলাম এখানে, এটা নতুন দেখছি।
আমার খায় দায় কয়েকটা ছবি নিয়ে
আমাদের সৈয়দপুরে ছোট ছোট অনেক উদ্যোক্তা হচ্ছে, এ নিয়ে ছোটো মোটো একটা স্টল নিয়ে বসছে হালিমের। খেয়ে মোটামুটি ভালোই লাগছে, আপনারাও আসে ট্রাই করতে পারেন।
পুরো কমপ্লিট হয়েছে।
লেবু এটা।
হ্যাঁ,
আপনার ইয়া ফাইভ স্টার মাঠের একটু সামনে গেলেই দেখতে পারবে।
ঠাকুমার বেশি দিব।
হ্যাঁ দেন, ঝাল খাই আমি।
হ্যাঁ,
হ্যাঁ,
খুব সুন্দর করে বানাই দিছিল, পেঁয়াজ লাল করা, ধনিয়া পাতা, আদা, তারপরে হচ্ছে কাঁচামরিচ সব কিছু দিয়ে উপর থেকে মশলা দিল। তারপরে ভুনা মশলাও রাখছিল, সেটাও কিছুটা দিল,
এই জ্বালাতে আসল মজা।
মশলা এটা আলাদাভাবে
একটু লেবুও চিপে দিছিল, খুব মজা হয়েছে। গরম গরম হালিম, ছোট ছোট করে গোস্তও দিছিল।
এবার আপনি খান।
সব বিক্রি হয়ে গেছিল।
শুক্রবার ছিল, আমি আমার তো নতুন, আমি বুঝতে পারি নাই।
হ্যাঁ, আর একটা চলে আসছে। কমই করবেন বুঝছেন, নষ্ট যাতে না হয়,
হ্যাঁ, আমি টাটকা দিই। হ্যাঁ, নষ্ট আমি করি নাই।
এতটা মজা ছিল যে
দুইটি প্রথম প্রথম।
অল্পই বিক্রি হোক, কমই লাভ।
আমি দুই বাটি খাইছি আর দুই বাটি বাসার জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই। হ্যাঁ, তো বলবো এখন কেমন হচ্ছে। না, অনেক ভালো,
আশা করি আপনারা গিয়ে তৃপ্তি সহকারে খেতে পারবেন।
একদম ছোট ছোট করে পিস গোস্ত করছে।
সবাই ভালো থাকবেন। এই যে আমাদের দুইটা পার্সেল।
বেশি দিলে আরো মজা হবে। দুইটা।